গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. আমি চলে এসেছি অনিশা তোমাদের সাথে আজকে সারাদিন গল্প করতে। তো কেমন আছো সবাই বলো? আমরা তো ভালো আছি মোটামুটি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকাল সকাল বাজারে বেরিয়ে গেছি। আজকে সবজি সবই আছে, শুধু কিনবো একটু মাছ। তো চলো দেখি কি কিনি। ইচ্ছা আছে আজকে কোনো সামুদ্রিক মাছ কিনবো না, কারণ সামুদ্রিক মাছ না ইদানিং আমি খেতেই পাচ্ছি না, প্রচণ্ড গন্ধ লাগছে। তো যাই হোক, কে কে চেনো বলো তো? এটা হচ্ছে ওই আন্দুলিয়া না কি বলে ওখান, ও মানে ওই দিকটায় যেতে যে রাস্তাটা পড়ে সেই বাজারটায় আমরা আজকে এসেছি। এটা আমাদের বাড়ি থেকে কাছে, কিন্তু এই বাজারটাও মানে শাকসবজি ভালোই পাওয়া যায়। তো আজকে শুধু মাছ কিনবো, ওই জন্য আর ওই মানে ওই রানাঘাটের ভেতরের বাজারটাই গেলাম না, এদিকটাই আসলাম। তো দেখো অনেক মাছ, আর এই মাছটা দেখেছো কত বড় ইলিশ, এটার দাম শুনছি বলছে চার হাজার টাকা। আমি তো নমস্কার দিয়ে চলে আসলাম। আর পাশের যে ইলিশটা ছিল সেগুলো ছিল আড়াই হাজার টাকা করে। আমি বললাম থাক, তোমার ইলিশ তুমিই রাখো, আমি যাই অন্যদিকে। তো এদিকে চলে এসে দেখলাম এখানে বেশ সুন্দর দেশি মাছ মাছ উঠেছে, যেমন পুঁটি, ট্যাংরা, চিংড়ি, তারপরে আরও অনেক বেলে মাছ ছিল। তা সব কিছু নেওয়া হলো। আর এখান থেকে আমি একটু নেব টমেটো। ঘরে সব সবজি আছে, খালি নেই টমেটো আর ধনেপাতা, কিন্তু আমার কাছে খরচা কুড়ি টাকাই ছিল, ওই জন্য শুধু টমেটোটাই নিলাম। তো চলো বাড়ির দিকে ফেরা যাক।
এই হাজার টাকার দাম কত?
সাইজ দেখেছো পুঁটি মাছের?
দেখো বেলে মাছ, মাছের মাথাটা কই রে, বড় মাথাটা, এই দেখো বেলে মাছ, বুঝছো? বেলে মাছের জিভ বেরিয়েছে।
এটাই আছে বেলে মাছ আর পুঁটি মাছ, তাই তো গো?
হুম,
পুঁটি মাছগুলোও খুব সুন্দর আর বেলে মাছগুলোও খুব সুন্দর। আর যে ধুয়ে দিচ্ছে সে ভালো না, পচা।
সে খুব ভালো না।
দেখি তাকাও, পচা। পুঁটি মাছ ভাজা, বেলে মাছ ভাজা, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা, লবণ। ও দিয়েছি, দেখো কোথাও না কোথাও আছে।
কাঁচা লঙ্কা দাওনি।
হ্যাঁ চলো খেয়ে নাও, আমি দুপুরে রান্না একবারে বসিয়ে দিই, ছেলে মেয়েগুলো আসবে। বাইরে কি রোদের তাপ, একটু বৃষ্টি হলে কি সুন্দর লাগে। রাত্রেও কি বৃষ্টি, কিন্তু সকালে সেই রকম গরম, ঠান্ডা নেই বলো নীলা বাবা? রাত্রে ভালো বৃষ্টি হয়েছে কিন্তু ঠান্ডা নেই। চলো বলে আর লাভ নেই, রান্না করি। কি মা খিদে পেয়েছে তো? হ্যাঁ বকা খেয়েছো আজকে পড়তে গিয়ে? সত্যি কথা সব পেরেছো?
হিন্দি মোটামুটি,
হিন্দি মোটামুটি, তাই তো?
কিন্তু মার খাই,
মার খাওনি তো? হিন্দি এবার নতুন সাবজেক্ট তো, ওই জন্য একটু দেবাঙ্কিতা আর বেঁধে বেঁধে যাচ্ছে, তবে শিখে নেবে, শিখে নেবে, আস্তে আস্তে শিখে নেবে, তাই তো মা?
কিন্তু গুড পেয়েছি। দুটো ভুল আছে, তার জন্য গুড পেয়েছি।
দুটো ভুল না হলে ভেরি গুড হতো, তাই তো? চলো ভাত খাবো। হ্যাঁ
আর ইংলিশে তো ইংলিশে তো আমায় ধরেছে কোশ্চেন যে তোমার পছন্দের দুটো তিনটে নাম বলো, মানে খেলা।
খুব সুন্দর হয়েছে।
আমি বলেছি ফুটবল, ক্রিকেট, গিলি ডান্ডা। আর আমার পছন্দ না, তাও করে দিয়েছি।
ঠিক আছে চলো ভাত বাড়ি।
আমি এই এই যে এগুলো খেলি না, তাও বলে দিয়েছি।
ওই সামনের বাড়ির লোকনাথ পুজো হচ্ছে, আহা সে প্রসাদ নিতে ডাকছে। তো আমার দুপুরের রান্না কমপ্লিট। এ দেখো পুঁটি মাছ, দাঁড়াও তোমাদের দেখাই। পুঁটি মাছ আর ভেন্ডি দিয়ে তরকারি। এরকম কে কে খাও, কারা কারা খাও একটু কমেন্ট করবা, ঠিক আছে? ভেন্ডি আর পুঁটি মাছ, পুঁটি মাছের সাইজগুলো সেই হয়েছে। আর এদিকে আছে আলু পটল আর বেলে মাছ দিয়ে তরকারি। এটা একদম পাতলা ঝোল, কোনো মশলা ইউজ করিনি, কারণ এই কদিন মাংস মাছ খেয়ে আর ভালো লাগছে না। আর ভাতটা একবারেই করে নিয়েছিলাম, সকালে একটু একটু খাওয়া আছে, আর এই যে রয়েছে দুপুরে হয়ে যাবে। আর রান্নাঘর সব মোছা টোছা কমপ্লিট, কিন্তু বাসন থেকে গেল।
বাসনটা একটু পরে মাজবো বুঝেছো, বাসন মাজলে আর তখন মনে হবে স্নান করি, কিন্তু এখন একটু শুতে ইচ্ছা করছে। এখন বাজে রাইট এগারোটা, বারোটা সাড়ে বারোটার দিকে উঠে স্নান করব। এখন যদি বাসন মাজি আর বিছানায় ভাল লাগবে না। তারপরে আজকে মাছও আমি ধুইনি, তো ওই জন্য অতটা খারাপ লাগছে না। শুধু দুটো তরকারি রান্না করেছি আজকে, বেশি কিছু রান্না করিনি। তো চলো একটু শুই, তারপরে গিয়ে আবার উঠছি, উঠে স্নান করব, বাসন টাসন মাঝে মাজা হয়ে গেলে হ্যাঁ তারপরে স্নান করব। এখন এখন আর কিচ্ছু করবো না, এখন বসবো ঘরে গিয়ে। চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সাতটা বাজে, সাতটা দশ বাজে। এখন একটু বাইরে যাব। দেবাঙ্কিতা হোমওয়ার্ক করে নিয়েছে বিকেলে, আর ছেলে গেছে টিউশনে, আর কালকে ওর বাবা আবার বাড়ি চলে যাবে, ওই জন্য আজকে একটু বাজারে কাজ আছে, তো ওই জন্য বেরোচ্ছি। তার আগে তোমাদের কাছে কিছু কথা শেয়ার করি যে সব সময় যে সব সম্পর্কে কিছু না কিছু মানে থাকতে হবে, কোনো মানে কি বলবো, কোনো মানে সফলতা পাওয়ার জন্য কাউকে বেছে নিতে হবে সব সময় যে সেটাই হবে সেটা না, তাই না? মনের সম্পর্কটা সবচেয়ে বড় সম্পর্ক। এবার কারোর সাথে আমার দেখা হলো, সে আমার নাম বললো না, চ্যানেলের নাম বললো না, এটা নিয়ে অনেক কিছু হচ্ছে, অনেক কমেন্ট আমার আসছে, আজও এসে যাচ্ছে আর কি। তো কি হয়েছে তাতে ভাই? মনের সম্পর্ক, মনের ভালোবাসা, সেটা থাকলেই হয় না? আমার নাম বললো না কেন, আমার চ্যানেলের নাম বললো না কেন, কত কথা। আমি কি তাকে বলতে বাধ্য করেছি যে বলো বলো, তারপরে কেউ বলেনি সেটা সেরকম কিছু হয়েছে? সেরকম তো না, না। আমি আমার দরকারে গেছিলাম, তারপরে ও আমার বাড়িতে একটা দরকারে এসেছিল, তারপরে তো ভালোবাসা তো আছেই, সেটা আলাদা জায়গায়। তা তোমরা এরকম ভুল বোঝাবুঝি সৃষ্টি করো না। আর কি বলো তো, আমি একটা কমেন্ট করেছি যে যার যার ব্যবহারে তার তার পরিচয়। তা মন্দিরা তো আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি কিংবা আমাকে ইগনোর করেনি, এবার নাম বলেনি হ্যান বলেনি, এই সব নিয়ে বলেই যাচ্ছ এক প্রত্যেক দিন, এগুলো ভালো না, ঠিক না, এগুলো ঠিক না। মানুষের তখন কি মনে হয়েছে আমার, আমিও ওটা ধরিনি যে আমার নাম কেন ধরলো না, আমার ওই গীতা আন্টির মেয়ের কথা ও ওরকমভাবে আমাকে সম্বোধন করলো, আমার কোনো ব্যাপার নেই, তারও কোনো ব্যাপার নেই। তাহলে ভাই কেন বারবার উল্টোপাল্টা কমেন্ট করছো? ওরকম করো না, বুঝেছো? কারণ একটা সম্পর্ক না তৈরি হতে অনেক সময় লাগে, কিন্তু ভাঙতে একটুও সময় লাগে না। তো আমি চাই না সম্পর্ক কোনো কিছু, কোনো সম্পর্ক ভাঙুক, কারণ ঠিক না এরকম কিছু কিছু কথা, কিছু কিছু সামান্য ব্যাপারের জন্য মানুষের ভুল ভুল বোঝাবুঝি করে একে অপরের থেকে দূরত্ব বজায় করা রাখা, এটা ঠিক না। তো আমিও সব কিছু মাইন্ড করিনি, সেও মাইন্ড করিনি, আমাদের মধ্যে সব কিছু ঠিক আছে।
যা হওয়ার হয়ে গেছে। ওই নাম ধরাধরি এত এত কেন হেডেক নাও ভাই, এত খুঁটে খুঁটে দেখার কি আছে। তো চলো বাইরে যাব, আবার কখন যখন তখন বৃষ্টি নেমে যায়, এই একটা সমস্যা। হাওয়া, ঠান্ডা হাওয়া ছেড়েছে, এবার জানি না বৃষ্টি নামবে কিনা। চলো বেরোবো, ছেলেকে দিতে গেছে টিউশনে, ওর বাবা আসলেই আমরা বেরোবো। তো চলো বন্ধুরা বেরিয়ে গেছি। আর বাইরে এত সুন্দর ওয়েদার, কিন্তু যেতে যেতে আবার একটু দাঁড়াতে হলো, ওর বাবার একটা কি কাজ হচ্ছিল ফোনে। তারপরেই আমরা গাড়ি আবার চালাচ্ছিল। হাই রোডে যাব না, আমরা পাশের রোডটা দিয়েই যাব। একটু বিস্কুট টিস্কুট কেনা আছে, কারণ কালকে তো ওর বাবা আবার বাড়ি চলে যাব, তোমাদের তো বললামই। তো বেরোতে আর ইচ্ছা করে না, ওর বাবা বাড়ি না থাকলে আমার একদমই বেরোতে ইচ্ছা করে না। কে বেরোয় বলো ওই গরমে রোদে, কিংবা বিকেলবেলাও অত আমার আর ভালো লাগে না রেডি হয়ে আবার যাও। তো এই দিকটা দেখলাম কি কারেন্ট নেই, সব অন্ধকার চারিদিকে। তো ট্রেন যাচ্ছিল, আবার একটু আমাদের পাশে দাঁড়াতে হলো, ওর বাবা কি কাজ করছিল তার জন্য। তো চারিদিকে অন্ধকার, কেমনই লাগছিল, কিন্তু তাও ঠান্ডা হাওয়াটা বেশ মনটা জুড়িয়ে দিচ্ছিল। আর এদিকে মেয়ে বলছে মা চোখে যেন আমার কি গেল। তা দেখে এক টিস্যু ছিল আমার ব্যাগে, তো টিস্যু বের করে দিলাম। একা একাই চোখে ভাব দিচ্ছিল, বলছিল মা কি যেন গেল। আমি বলছি ভাব দাও ঠিক হয়ে যাবে। তারপর বললাম যে মাঝখানে আসো, বলছে কেন মাঝখানে কেন, ঠিক হয়ে যাবে। তারপরে ওর বাবা বলছে কি ঠিক আছে মাঝখানে আসা লাগবে না, তুই ওখানেই থাক, দেখ আমি যাওয়ার সময় কিভাবে তোকে নিয়ে যাই। এবার বলছে ঠিক আছে। ও ট্রেন দেখছিল মজা করে। তারপরে চলো কাজ হয়ে গেছে, আবার আমরা রওনা দিই আমাদের গন্তব্যস্থানে। এই দেখো মেয়েকে আর রাস্তার ওদিকে ফিরতে দেয়নি, কোলের মধ্যে করে নিয়ে তারপরে যাচ্ছে। তো চলো এই করে করে আমাদের জায়গা আমরা চলে এসেছি। এবারে কিছু কেনাকাটা করব, একদম অল্প কিছু সামান্য কিছু কেনাকাটা করব, তারপরে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। আর আজকে ছিল লোকনাথ লোকনাথ পুজো, লোকনাথ ঠাকুরের পুজো। তো চারিদিকে যেখানে যেখানে মন্দির আছে, ভালোই মন্দির আছে এখানে সেখানে, তো সব জায়গায় পুজো হচ্ছিল। আমরা একটা মন্দিরে দাঁড়ালাম, এখান থেকে ভাবছি একটু এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, এমনি সব জায়গায় খিচুড়ি প্রসাদ দিচ্ছিল কম বেশি যে যে জায়গাগুলো দেখলাম। তো এখানে আর একটা সামনের একটু ওই আহেলের দিকে একটা পুজো হচ্ছিলো, লোকনাথ ঠাকুরের পুজো, ওখানেও খিচুড়ি দিচ্ছিল। কিন্তু আমরা এখান থেকে দাঁড়িয়ে একটু প্রসাদ নিলাম, ঠাকুরের প্রসাদ। তো এত গরম ছিল, কিন্তু খিচুড়িটা দারুণ টেস্টি ছিল জানো তো। আমরা একটা নিয়েছি, একটা প্লেটই নিয়েছি, কারণ মেয়ে অত খিচুড়ি পছন্দ করে না। আর এত গরম ছিল, দেখো সবার অবস্থা কাহিল যারা যারা নিচ্ছিল। আমরা এক প্লেট নিয়ে আমি আর আমার বরমশাই খেলাম রাস্তার পাশে দাঁড়িয়ে। তো চলো এবার বাড়ি যাবো। প্রচণ্ড মশায় বসে বসে এখানে তো ভয়েস ওভার দিচ্ছিলাম, ভিডিওটা এডিট করে রাখলাম, কারণ সকালে ঘুম থেকে ওঠার পরে না একদমই টাইম পাই না ভিডিও এডিটিং করা। তো যেটুকু করার কি আমি রাত্রেই করে রাখি, আর যেদিন করা হয় না সেদিন ভিডিও যেতে যেতে আমার বিকেল সন্ধ্যা হয়ে যায়। এই জন্য আমি চেষ্টা করি রাত্রেবেলায় এডিটিং করে রাখতে, সব ঠিকঠাক করে তোমাদের কাছে সকাল সকাল ভিডিওটা যাতে আমি পৌঁছে দিতে পারি সেই চেষ্টাই করি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর রাত্রে খাওয়ার কথা কি বলেছি কি জানি মনে পড়ছে না, হয়ে গেছে খাওয়া দাওয়া। হ্যাঁ বললাম তো না, প্রথমের দিকেই বলেছি যে সেদ্ধ ভাত হয়েছে আর দুপুরের তরকারি ছিল। হ্যাঁ ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও প্রত্যেক দিন তোমরা দেখো, অনেক অনেক ভালোবাসা দিও আর অনেক অনেক কমেন্টস করো, ঠিক আছে? কমেন্টস করতে আমার ভীষণ ভালো লাগে জানো তো। আর সবাই সুস্থ থেকো, বুঝেছো? আর এই যে বৃষ্টি বর্ষা বিদ্যুৎ চমকা চমকায় মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণে, সবাই কিন্তু সাবধানে থেকো, ঠিক আছে? টাটা।